এই ডিজাইনগুলো যদি নিতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আজকের মডেলের যে ডিজাইনগুলো থাকবে না ভাই, প্রতিটা ডিজাইন খুবই চমৎকার ডিজাইন আছে। যারা এই সমস্ত ড্রেসগুলো শুধুমাত্র পাইকারি নিতে চাচ্ছেন, তবে কার কাছ থেকে নিলে আপনি সরাসরি পাইকারি রেটটা পাচ্ছেন এবং কি কার কাছ থেকে নিলে সরাসরি ফ্যাক্টরির প্রাইসটা পাচ্ছেন, অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন আমাদের পেজের সাথে। দেখেন এই সমস্ত ড্রেসগুলো প্রতিটা প্রোডাক্ট কিন্তু জমজম ক্যাটাগরির ডিজাইন, কিন্তু প্রাইস থাকবে অনলি মাত্র 480 টাকা। কোনো নির্ধারিত করা কোনো প্রাইস নাই এবং কি নির্ধারিত করা কোনো অফারের টাইম নাই যে এত টাইম লিমিটেড যে 12 ঘন্টা অথবা 14 ঘন্টা অফার থাকবে। আমার কাছে প্রোডাক্ট যতক্ষণ আছে আপনারা অফারটা ততক্ষণ নিতে পারবেন। আর ডিজাইনগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আর আপনাকে বাধ্যতামূলক যে কোনো তিনটা ডিজাইন নিতে হবে। যে কোনো তিনটা মডেলের আপনি 12 পিস প্রোডাক্ট আমার কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন 12 পিস প্রোডাক্ট আপনাকে নিতে হবে। আর প্রতিটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে। যেটা পছন্দ হচ্ছে শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকানে আসতে চান, দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া থেকে সর্বোচ্চ 10 মিনিটের দূরত্ব। প্রতিটা মডেলের মধ্যে কিন্তু এরকমভাবে আপনার তিনটা চার মানে চারটা করে কালার আছে। আমি তো একটা খুলে দেখাইলাম। তো এইভাবে প্রতিটা সেট আপনি চাইলে যে কোনো একটা ডিজাইন করে, একটা ডিজাইনের চারটা কালার হয়। আপনি এই জিনিসটা অনেকে বুঝেন না, ঠিক আছে? একটা মডেলের চারটা করে কালার হয়, আপনাকে 4 কালারের 4 পিস নিতে হবে। মানে একই কালার কিন্তু আমরা 4 পিস দিচ্ছি না, আপনি চাইলে 4 কালারের 4 পিস নিতে পারবেন। এই সমস্ত ভিডিও অনেকে করে, এমনকি আমি দেখলাম যেটা যে অনলাইনে অনেকে এই ভিডিওগুলো দিচ্ছে 550 টাকা, 620 টাকা করে জমজম বলে। হয়তো এটার মধ্যে সিলও আছে জমজম সুইস কটন, কিন্তু আপনারা আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস না, এটা আমাদের রেগুলারলি প্রাইস আর কি। 480 টাকা প্রাইস থাকবে এটা। যার যেটা লাগবে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আর এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে আপনি প্রতিনিয়ত আপডেট কালেকশন, আপডেট ডিজাইনগুলো বাজারের মধ্যে যেগুলো এখন বর্তমান সব থেকে আপডেট কালেকশন আছে, ওই ডিজাইনগুলো পাবেন সবার আগে আমার কাছে। যদি আপনি সবসময় নিত্য নতুন প্রোডাক্ট নিতে চান, নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তাহলে আপনি সবার আগে যোগাযোগ করবেন আমার সাথে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবসময় আপনাকে নতুন আপডেট কালেকশনগুলো দেওয়ার জন্য। যে এটা হচ্ছে এটার ওনার মডেলগুলো, প্রতিটা ওনার মডেলগুলো কিন্তু একবারে কিং সাইজের 5 হাত একটা ওড়না থাকবে, নামাজি একটা ওড়না। প্রতিটা ওড়নার মডেল থাকবে ফুল 5 হাত ওড়না, জামা থাকবে 48 ইঞ্চি লেন্থ, আর প্যান্টের কাপড় থাকবে ফুল 2.5 গজ একটা প্যান্টের কাপড়। আর আজকের ডিজাইনের মধ্যে সব থেকে অন্যতম একটা ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আমরা কি এখনো বর্তমান সেল করতেছি জমজমের কটনের উপরে, যেটা 800 টাকাও আছে, 750, 700 টাকাও আছে। আবার এটা আমার কাছে কপিটা আছে, যেটার প্রাইস থাকবে অনলি মাত্র 480 টাকা। যারা এই সমস্ত ড্রেসগুলো নিতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন যদি সরাসরি পাইকারি রেটটা নিতে চান। আর এই ড্রেসগুলো যদি আপনি বিজনেস করেন, এবং কি বিজনেস করার প্রথম ধাপই হচ্ছে এই ড্রেসটা, কারণ এই ড্রেসটা ছাড়া কেউ আমি দেখি না যে দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু অরিজিনালি জমজমের যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং কি প্রতিটা প্রোডাক্টের থাকবে চারটা করে কিন্তু কালার আছে, আর আপনাকে must be set by set আকারে নিতে হবে প্রতিটা প্রোডাক্ট। আর এই সমস্ত ড্রেসগুলো কিন্তু এখন বাজারের মধ্যে অনলাইনে প্রচুর পরিমাণ চাহিদা আছে। যারা সরাসরি পাইকারি নিতে চাচ্ছেন, শুধুমাত্র পাইকারি, যারা খুচরা নেবেন তারা দয়া করে নক করবেন না। আর প্রতিটা ড্রেস আমাদের কিন্তু একদম আগের যে আপডেট যে কালেকশনগুলো ছিল 700 টাকা 800 টাকা ক্যাটাগরির ভিতরে, ওই প্রোডাক্টগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল একটা প্রাইসে, অনলি মাত্র 480 টাকা। ভাই এই সমস্ত ড্রেস যদি আপনিও 480 টাকা দিয়ে কিনেন, আপনিও বলবেন যে না ভাই এটা কি জমজমের প্রোডাক্ট নাকি ফেক ভিডিও। না ভাই, এটা অরিজিনালি ভিডিও। আপনি এটার প্রাইস পাবেন এখন থেকে আমাদের কাছে অনলি মাত্র 480 টাকা। ডিজাইন কিন্তু অনেক ডিজাইনের মাল আছে, ঠিক আছে। আমি জাস্ট একটা একটা করে ড্রেস আপনি